ঝর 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভোরে। বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে। বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে, মা আমিনারি ঘরে। চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিতে জানো মুক্তা ঝরে। জোরে বলুন সুবহানাল্লাহ। চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিতে জানো মুক্তা ঝরে। বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে মোর নবীর সুরত সে হয়ে যায় ফিদা। ঝর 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভোরে। বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে, মা আমিনারি ঘরে। করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। জোরে বলুন সুবহানাল্লাহ। করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা, এসে গেছে বান্দাদের রাজা। বলছে কালো কাবা মারহাবা মারহাবা, বলছে কালো কাবা মারহাবা মারহাবা, যাহার পরশ পেয়ে আমার বেড়ে গেল শোভা। ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে। ঝড় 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভোরে। বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে, মা আমিনারি ঘরে।
মা আমিনার ওই ছোট্ট কুটিরে হুরেরা এসে তওয়াফ করে। জোরে বলুন, আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মা আমিনার ওই ছোট্ট কুটিরে হুরেরা এসে তওয়াফ করে। এসে মাহাজেরা দিতেছে পাহারা, এসে মাহাজেরা দিতেছে পাহারা। মা হাওয়াকে সঙ্গে নিয়ে এলো বিবি সারা। ঝর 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভোরে। বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর। মা আমেনারি ঘরে, মা আমেনারি ঘরে, মা আমেনারি ঘরে।